নমস্কার দর্শক, আপনারা দেখছেন নিউজ what about এবং আপনাদের সঙ্গে রয়েছে আমি শোভন। এই মুহূর্তে রয়েছে কল্যাণী ITI মোড়, যে ITI মোড়, সেই ITI মোড়, এই ITI মোড়েই কিন্তু আজ কল্যাণী সেন্ট্রাল পার্ক সংলগ্ন অঞ্চলে যে শ্যামাপ্রসাদ ভবন, সেই শ্যামাপ্রসাদ ভবন থেকে কিন্তু কল্যাণী ITI মোড় পর্যন্ত কিন্তু বিজেপির এক প্রতিবাদ মিছিল। এই বিজেপির এই প্রতিবাদ মিছিলের মূল উদ্দেশ্য এবং মূল কারণ যদি দেখা যায়, সেটা হচ্ছে গোটা রাজ্য এবং ওপার বাংলায় যেভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, তার পাশাপাশি ওপার বাংলায় দুষ্কৃতীদের হামলায় কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের, অর্থাৎ আমাদের যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির ওপর হামলা এবং এপার বাংলায় শান্তিনিকেতনে যে অরবিন্দ ঠাকুরের যে বাসভূমি ছিল, সেই বাসভূমিরও কিন্তু ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে এবং তার প্রতিবাদেই কিন্তু আজ কল্যাণী মন্ডল টু এর বিজেপির পক্ষ থেকে কিন্তু এই প্রতিবাদ মিছিল সংগঠিত। এই প্রতিবাদ মিছিলে কিন্তু উপস্থিত ছিলেন কল্যাণীর বিধায়ক অম্বিকা রায়, উপস্থিত ছিলেন বিজেপির সকল স্তরের নেতৃত্বরা। এই মিছিল থেকে কি বার্তা দিলেন কল্যাণী বিধানসভার বিধায়ক, আসুন শুনে নেওয়া যাক।
একের পর এক সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে জিহাদি সন্ত্রাসীদের যে তাণ্ডব চলছে এবং টার্গেট করে টার্গেট করে একের পর এক সমস্ত হিন্দু এরিয়াগুলোতে যেইভাবে জিহাদিরা আক্রমণ চালাচ্ছে, মন্দির ভাঙচুর করছে, তাদের ব্যবসা বাণিজ্য স্থলগুলোকে সমস্ত মানে ধ্বস্ত করে দিচ্ছে, ভেঙে চুরে চুরমার করে দিচ্ছে, আগুন জ্বালিয়ে দিচ্ছে, সরকারি সম্পত্তি নষ্ট করছে, এর বিরুদ্ধে আমরা এটা প্রতিবাদ জানাচ্ছি। শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ থেকে শুরু করে মালদা, মোথাবাড়ি, মহেশতলা একের পর এক চলছে। এর আগে হয়েছে ডায়মন্ড হারবারে হয়েছে, পূর্ব মেদিনীপুরে হয়েছে, এটা কেন? মেটিয়াবুরুজে হয়েছে, এটা কেন? কিসের জন্যে? ক্রমাগত কেন হবে? এবং পুলিশের সামনেই পুলিশ একেবারে নীরব দর্শক হয়ে ওখানে দেখছে, তারা একটু এদেরকে আটকাতে পারছে না, তারা এদেরকে মানে গোপনভাবে তারা এদেরকে কিন্তু প্রশ্রয় দিচ্ছে। আমরা দেখছি যখন নাকি চাকরি চুরি হয়েছে, ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে গেছে, তারা রাস্তায় বসে রয়েছে, তাদের উপরে যেভাবে লাঠিচার্জ করেছে, অথচ সেই ধরনের সেই ধরনের কিন্তু অ্যাকশন কিন্তু আমরা এই জিহাদিদের বিরুদ্ধে কিন্তু আমরা দেখছি না। মূলত আমাদের যে হোম মিনিস্টার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রশ্রয়ে এইগুলো হচ্ছে এবং মমতা ব্যানার্জি এইগুলো করাচ্ছে, একেবারে টার্গেট করে হিন্দুদেরকে আক্রমণ করা হচ্ছে। তার এই প্রতিবাদে আমরা আজকে কল্যাণীতে, এই শহরে কল্যাণী সাধারণ নাগরিক বৃন্দ তারা কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করছে এবং প্রতিবাদ করছে।
দেখলাম রবীন্দ্রনাথের বাড়ি।
সেটা তো টার্গেট হচ্ছেই। আপনি দেখুন বাংলাদেশে জিহাদিরা যেভাবে টার্গেট করছে হিন্দুদের উপরে, সেটা পশ্চিমবঙ্গে কেন? পশ্চিমবঙ্গে কেন? এটা কি বাংলাদেশ? এটাকে অলরেডি বাংলাদেশের মডেল কিন্তু এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেইটা করতে চাইছে এবং এটার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াচ্ছি। আমাদের রবীন্দ্রনাথ, বিশ্ব কবিগুরু রবীন্দ্রনাথ বাঙালিদের, সমস্ত সারা বিশ্বের বাঙালিদের কাছে একটা আদর্শ, বিশ্বের বাঙালিদের কাছে একটা গর্ব। সেই রবীন্দ্রনাথের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিটাকে আমরা সবসময় আমাদের একেবারে জীবনযাত্রার সাথে আমরা ওটাকে মিশিয়ে দিয়েছি। সেই রবীন্দ্রনাথের বাড়িতে আক্রমণ করবে জিহাদিরা, আপনারা ভাবতে পারেন কোথায় নিয়ে এসেছে এই পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গের পুলিশ কোথায় নিয়ে এসেছে? হিন্দুদের কোনো সুরক্ষা নেই, এরা জিহাদিদেরকে লেলিয়ে দিচ্ছে। ইলেকশন সামনে, ইলেকশনে কিন্তু এদেরকে দিয়ে তাণ্ডব করাবে সমস্ত বেছে বেছে হিন্দুদেরকে।
মুখ্যমন্ত্রী তো বলছে আপনারা বাংলায় দাঙ্গা পরিস্থিতি তৈরি করার জন্য এই বারংবার এই বিষয়গুলোকে একটি ছোট বিষয়কে ধরতে।
দাঙ্গা পরিস্থিতি যদি কেউ তৈরি করে, মুখ্যমন্ত্রী নিজে দায়ী। মুখ্যমন্ত্রীর পুলিশ কেন চুপচাপ এদেরকে দেখছে? দাঙ্গাবাজরা তাদের পুলিশের সামনে সমস্ত ঘটনাগুলো ঘটাচ্ছে, সে কোনো অ্যাকশন নিচ্ছে না। কেন অ্যাকশন নিচ্ছে না? আর যখনই এ ধরনের তার বিরুদ্ধে প্রতিবাদ আসবে আর বলে দেবে যে এরা করাচ্ছে, তাহলে তিনি কি করছেন? উনি সমস্ত কিছু করাচ্ছেন, কোনো অ্যাকশন নিচ্ছে না। অনুব্রত মণ্ডল যে একটা যে একটা ক্রিমিনাল, জেল জেল থেকে বেরিয়ে এসে দু বছর হলো জেলে জেলে ছিল, সেই ক্রিমিনাল পুলিশদেরকে যেইভাবে তাদের সম্মানে হানি করছে, যেই ভাষায় কথা বলছে, সাধারণ সভ্য সমাজের মানুষ কিন্তু এভাবে কথা বলতে পারে না। তার মাথায় হাত রয়েছে, তাকে এখনো কিন্তু অ্যারেস্ট করেনি, তার মোবাইল সিজ হয়নি। অথচ যেই পুলিশ আইসিকে, যেই অফিসার ইনচার্জকে এই ধরনের অকথ্য ভাষা শুধুমাত্র তার বউ বা তার মাকে বলেনি, সারা পশ্চিমবঙ্গের মা এবং বোনেদের প্রতি এই ধরনের ভাষা তিনি এই অনুব্রত ব্যবহার করেছে, কিন্তু তার বিরুদ্ধে কোনো ধরনের কোনো অ্যাকশন হয়নি। What does it mean? সারা পশ্চিমবঙ্গের মানুষ কি বোঝে না? সব বোঝে, বুঝে গেছে যে মমতা ব্যানার্জি হচ্ছে এই হচ্ছে ইনস্ট্রুমেন্ট, এই হচ্ছে এদের একেবারে মদতদাতা, এর কথায় এর আদর্শেই কিন্তু এগুলো চলছে।